কালাচাঁদ এক গিদর, তার ফ্যামিলির মধ্যে গিদরামি আছে দেখে গিদর হইতাছে, বুঝা নাই? আমার গোষ্ঠীর মধ্যে কোনো গিদরও নাই, কোনো গিদরামি হবো না। এখন তোমার কামে তুমি যাও, আমার কামে আমি যাই। মানুষের কথা নিয়ে নিজের নাকটা একটু কম গলায় করে দিলাম।
ই এলাকা হুদ্দা ছড়াইছে আমি
এলাকা হুইদা রাস্তা ডল বাইরে, তাই আমার কি হয়েছে? আমার বাত আমি খাই, আমি কি সুনামিয়ার বর কামাই খাই না সুনামিয়ার কামাই খাই? বানর জানি কোন হানকার।
মনের আবেগটা কইলাম বোর কাছে, বউ আমার কথা এটা
মনের দুঃখ কার কাছে কই? হ্যাঁ, আউস করে একটা পোলা বিয়া করাইলাম আমি, হসুর বাইতে তাড়াতাড়ি করে পানি দিব, আব্বা হাত মুখ ধুয়ে ভাত খান, ভাতও দেয় না পানিও দেয় না। আমার লোকে পোলার বউ কথাই করে বালালে। এই যে সকালে গেছে এ পর্যন্ত খবর নাই। আমি যে হসুর করে ভাত বাইরে দেবো হে খবর নাই। এই যে একটা গোড়ার টমটম কিনা দিছে, পুরুং পুরুং করে বাজে আর হ্যালো হ্যালো কান্না জানি কি কথা কয়। খালি হুমুন্দির বলে আহো, এই হুমুন্দির বলে আইনি এর জাল বিড়াবো। হ্যাঁ, কোন দুঃখে আর বিয়া করেছি।
কিসে ও বা ও ভাইজান কেস কেসে যাও দেবে না মুখে কি হইছে তো উলালি লাগে যাও কা
এই যে তো ফেনাম, ওই তোর বিয়া করেছে কিসেরে?
কিসে নিগে
তোর বিয়া করেছে কিসেরে?
বিয়া করে যাও, সংসারে কাজ কাম করবো, রান্দা বেড়ে দিব, আঙ্গো কাপড় চোপড় দিব, এই এনে নিগে।
আমি তো বেশি কিছু চাই না, বেশি কিছু চাই না।
হ্যাঁ
বাজারে কোনে আহি বোমার সাথে সাথে ভাত খামো, এক গ্লাস পানি খামো, একটা পান খামো, বাজারে যাবো। তোর বউ দেখ তিন ঘন্টা ধরে বাচ্চার বাইরে গেছে, তিন ঘন্টা ধরে।
কয় ঘন্টা ধরে? তিন ঘন্টা ধরে গেছে।
হ্যাঁ, কনে গেছে আমি জানি।
কনে গেছে?
তিন ঘন্টা ধরে বয়ে রয়েছি ভাত খাবার নিকে। আমি তো যদি বাইরে বাইরে ভাত খাই তাহলে তোর বিয়া করে লাভটা হলো কি?
কথা তো ঠিকই কইছে, তাইলে আমার বিয়া করে লাভ হইলো কি? ভাত বাইরে যদি খান না গান করে দুই বাবা তাহলে তো সমস্যাই। ওই শালিয়ে গেছে কম বিবিলে।
এখন দেখ কার বাড়িতে যাত্রা বাড়তাছে, খালি তাই না, এই যে কি জানি কিনা দিছে মোবাইল, মোবাইল, হে মোবাইল নিয়ে নিয়ে কথা কয়, খাড়ের মধ্যে বয়ে বয়ে কথা কয়।
হ্যাঁ মোবাইল মোবাইল। হ্যাঁ
আমি আমি যে ভাত বেড়ে খাই তাও কয় না যাব্বা আপনার ভাত বেড়ে দেই। এই শালির বেড়ে বাড়তে আবার সংসারে অশান্তি বাজাইছে।
তার মানে কেউ কি ফোন করছে আল্লাহ হেনে গেছে গা?
কথা কয় কান্না কথা আমি কি জানি? আবার শুনে কয় টুক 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 করে ছোট ছোট করে কয়, কি জানি কয়, খালি কয় আইতাছি আইতাছি।
হ্যাঁ কথা কইয়া কি কইলো?
এন্ড কনে গেছে কি সমস্যা তুই জানো আর তোর বউ জানে না।
কেন নাম টাম কয় নাই গা?
নাম করে কে, নাম করে কে?
হ্যাঁ উফ খেলি আইলেন এর আগে তুমি কসম মেজাজটা কি পরিমাণ খারাপ হয় এখন।
এ পাড়া ব্যাগের বাড়িতে খুঁজে দেখ, এই বউ বেশি দিন টিকবো না। কার লোকে যাবো কে তুই জানো আর তোর বউ জানে।
আচ্ছা গে তাসি কার বাইতে গেছে কনে গেছে এই শালির নিকট নাকট না যাইলে আর গিরু গারু না সারাবার পাতাছি না তো বুঝো নাই।
হ্যাঁ আসলে তো তোর রাগ নাই, আবার টাকা পোলাইলি কাসার দিয়ে তারপর বাইরে তা বোঝ চাই।
আমি কি আব্বা মনে কয় রাগে মানে আবার উতরে আবার পরে মনে কয়
ও এ মুর্দা কইলাম, ও মুর্দা বউ ভালোবাসা দিলে কথা কবে গইলা নবেন না গেলে তোমাকে
যাইয়া নয় কোনো খারাপ নজর বালি ওরা হাঙ্কি সারাম কি মনে করছো তুমি?
খারাপ নজর খালি কি বাড়িতে থাকবো, বউ বোন জায়গা থাকবো, একটা পাক পাতিল দেবো না, আমার যে পাক পাতিল দর লাগে পাক পাতিল আমি দুই তার কোনদিন কইছি?
হ্যাঁ কি কও? হ্যাঁ হ্যাঁ তোমার পাতিল পুতিল তো লাগে, তার মানে ওটা তো না।
আরে বাবারে কইস না, আমার শরীর গতর ভালো আছে, সুস্থ আছে, না আমি আবি যাবি কইরা দেই।
এতদিন তো কিছু কয় নাই, আজকে তো ফসল করে বাকি কমানো যা
আজকে তো রাগ উঠছে। আরেক কথা, আজ তিন চার দিন আগে যে একটা চশমা গজব পরে যে একটা লোক আইছে, হ্যাঁ চিনস?
বইরা লোক এসেছিল।
হ্যাঁ গজব কইরা ওই যে লুডুস রাত দেয়া গড়ে খাড়ের মধ্যে নিহি নিহি কলার খাইলো, ওটা কেডা?
হ্যাঁ হ্যাঁ কয় কি? হে তা তো চিনি নে,
আবারে আমিও জিজ্ঞাসা করলাম আমার বন্ধু বেটার তো আমি জীবনে দেখি নাই কোনদিন, তা তো কখন আগে পারলাম চিনতাম না।
আঙ্গু পাড়ারি শালি খামোশ কে কোন দিকে
হায় রে হায়, নারাই করিস না, আজকে যদি এর ব্যবস্থা না করস তোর বউ নিয়ে বাইরে বাইরে যাবি। আমার যদি একাই দেখান লাগে বাইরে দেখান লাগে।
শালি আজকে ফাড়া ফাড়া করে কি মনে করছে? হ্যাঁ বাড়িতে কাজ কাম ভাই
এই শোনা মিয়া ভাই, সারা দিন খালি আগের উঠে নাকি বুঝলাম না কিছু।
ভাই রাগের উপর থাকবো না আসলে না কি কমু ভাই, তোমরাও সংসার করে খাও আর আমিও সংসার করে খাও না।
হ্যাঁ
আমি একটা বিয়া করছি, ওই শালির যে লক্ষ্য খারাপ আমি তো জানছিলাম না।
হ্যাঁ,
আজকে আজকে মনে করে বাপের কাছে হই নাইলাম। হ্যাঁ শালিয়ে আমি থাকি টাঙ্গাইল শহরে কাম করে খাই, শালিয়ে বাড়িতে থেকে দিবে টাঙ্গি মারে।
ও ও আজকে জানো তাহলে
আজকেই তো জানলাম ভাই। ভাই আমার বউরা কি দেখ সবাই করবে গেছে কি এখানের মধ্যে কি
তোমার বউ আর করে যাবো, তোমার বউ হাই স্টেট গিয়ে যাওয়ার মধ্যে গেলে সাজলো করতে যাবো, বুঝো নাই?
সাজলু?
হ্যাঁ সাজলো না গেছে তোমার বউ নাকি ইটিস পিটিস, বুঝো না?
হ্যাঁ ইডিস ফিডিস মানে তুমি কি করবার থেকে গেছো বুঝতাছি না কিছু।
ও বুঝো নাই তাহলে? হ্যাঁ ইডিস পিটিস যে এটা বুঝো না? হ্যাঁ ইডিস পিটিস কোনটা কয়?
আরে ভাই বুঝতে পারতো কইতা বুঝতামি কইতা মারা গেছে।
সাজলুর বউটা তো মারা গেছে না?
হ্যাঁ
হ্যাঁ সাজলুর বউটা মারা যাওয়ার নগর পর পরই তোমার বউ হ্যাঁ নাকি যাওয়া আসা করে হ্যাঁ করতে।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
হ্যাঁ আজকে আজকে যাও আশাই করা মুখ গেতাছি।
কাম করো রাঙ্গাল বাচ্চা মরতে যে কত অত্যাচার হয় সেটা জানোই না।
হ্যাঁ
এখন সংসার করলো কি নিয়ে সংসার করলা?
আরে ভাই বাবে তার কয় নাই কে, বাবে ওই হুমন্দির বলে নিজেই বলে থালি বাসন দোয় পাক পাতিলে বলে তো আমি ওই হুই না আজকে মনে বলো অবাক হয়ে গেছি। আবার কয়ে কেরা জানি ফোন করছাল, এই ফোনের মধ্যে গেছে গা।
তোমার কি তোমার মনে পছন্দ করে না ভাবি মনে হয় তোমারে, তাই তো বোঝা যায়।
কেরা পছন্দ করে না? পছন্দ না করলে তাহলে আমি আরো দিই গান আগে যদি কো সাজলো না কি সম্পর্ক এটা তো দেখবো একদিন একদিন।
হ্যাঁ তোমার বড় যে সুন্দর চেহারা বুঝছো কি, তোমারও তো যায় না আসলে ভাই, ঠিক কি ভাই? সেই জন্যই সাত ধরুন না চেহারা বলো তোমার স্বাস্থ্য কত ভালো,
মানে আমার চেহারা একবার আমার চেহারা কি একবার বাতিল হয়ে গেছে গা।
মানে মধুপুরে বানানো না বানানো না।
যা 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 হুমন্দির আমার মধুরে বানানো মানে তাহলে বানরি যাই দেখো হুমন্দিরা বানালে বাদাম করে যাস না হারা।
বানর বানর, তুই কি মনে করছিস আমি তোরে খুঁজা পাবো না?
এই খাচ্ছনি।
তুই এই রাষ্ট্র থেকে যদি আরেক রাষ্ট্র যাস, তোর গেরানে গেরানে আমি তোরে খুঁজা বের করে লই আমু।
হ্যাঁ এই যে তুই যদি আজকে আমার যে অপমান করলি না, ওই বন্ধু বান্ধবের মহাবিলা তরে তরে এমন শিক্ষা দিমু, তরে মনে কর যে এর জন্মের শিক্ষা দিমু।
তোরে যে আমি বাড়ি ঘর করে দিলাম বাপের বাড়িতে টাকাই না, একটা গোয়াল ঘর বানাই দিছি, তুই ওই ঘরে বয়ে বয়ে গাঞ্জা টানবি, তাছাড়া তুই সিপাই গেলি কে? তুই ধান খেতে সিপাই গেলি গেলি কে তাই কো?
এই খাচ্ছনি এক লাখ লাখ সবসময় খাওয়া যায় না, একটু ফাঁক ফুক যা বন্ধু বান্ধব অন্যকে দেখা সাক্ষাৎ করে খাইলিছে, ওটা মজা আনন্দ লাগে। তুই কি হেয়ারির মধ্যে তুই আমার অপমান করলি না?
আমি কি তোর বন্ধু না? তোর সবকিছু আমার লগে শেয়ার করতে পারিস না, তুই তোর বন্ধু বান্ধব গুলোকে ধান খেতে সিপাই গেলি কে? এটা আগে কো।
এই যে হন বন্ধু বান্ধব অন্যকে যে মজা পাই হ্যাঁ না তোর বাচ্চা পাই না, সেই জন্য একটু দেখা সাক্ষাৎ করবা গেছিলাম, যারা ফাঁকে বয়া ছিলাম আমি অগবু গেলাছিলাম না, বুঝছ নাই? এখন খাবা দিতে দিম কিসের নিগা, এখন ব্যাখ্যানি গেলে অহমান অবদস্তর লাগে, এই জন্য এটার উপরে কোনো ই নাই, এখন ভেদাভেদ নাই।
ও তুমি এখন কইতাছো যে বন্ধু বান্ধবের লাগে দেখা করতে গেলাম, দেখা করতে তোমার এই সকালবেলা যাওয়া লাগবে কে? সকালে উঠে তুমি কামে না যায় বন্ধু বান্ধবের লাগে গেলা কে?
খাচ্ছ নি আর কোনোদিন এই যে এমনি আর আমও না, আর কোনোদিন কথা কবি না।
হ্যাঁ
আর যদি কস এই যে কান ধরে বইলাম উঠলাম, জীবনে আর কোনোদিন খামো না। তোরে একটা কথা কই, আমারে যদি এই সমস্ত কথা নিয়ে যদি কোনদিন গাল বারোস তাহলে তোর পিঠের দরজা মনে সারা আলা দিব।
কও।
আজকে দিয়ে তুই তো বাবার এই সম্বন্ধে তোমার আর গাল পারব পারব না। ক তো আবার
ঠিক আছে, তুমি আমার বালা জামাই হয়ে যাইবা, আমি তোমার বালা বউ হয়ে যাবো।
একবার ফেরেস দুধে দোয়া মনে কর যে এলাকার মানুষের সঙ্গে আগে যে ব্যবহার চলছে এভাবেই চলবো।
আচ্ছা আমিও কানে ধরলাম, তোমার আর সন্দেহ করবো না। হ্যাঁ
আচ্ছা তুই আমার লক্ষ্মী বউ, আজকে থেকে মনে কর দুজনের কোনো কথা কমু না, কোনো নারী বিবাদ করবো না।
ঠিক আছে, আহো পাগলা।
কি করবো ভাই, এই এলাকে খোলাই কোন
ভাই কান্দেন না ভাই, আপনার কান্দা দেখে আমারও কষ্ট লাগে ভাই। শুনেন ভাই, ভাই শুনেন।
কান্দতাম না, কান্দতাম না, আমরা সবাইকে আর তোমার একা একা মনে হইতাছে।
আরে ভাই আমার তো সংসার আছে, এই আইছি তিনটা চারটা ঘন্টা হয়ে গেছে, ওদিকে আবার আমার মনে হয় খুঁজতাছে। আর শুনেন কান্দেন না, মানুষ তো সারা জনম বাইসে থাকে না, আমি তো আছি, আমি আপনার রান্না বান্না কইরা ঘর দোর সব গুছাই আপনার দিব, কোনো সমস্যা নেই, কান্দেন না ভাই।
আরে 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 আমি মনে করেছে খাঁচিটি কোন দোষ পাইয়া কি দোষ পাইয়া আমারে গেল, তাহলে কয়া তো যাবি।
আহারে
পয়লা গেলে পয়সা গেছে, আমার আমার সব কিছু শেষ হয়ে গেছে। খাঁচিটি পয়সা থাকতে আমার এই বিরহ জ্বালা সহ্য হয় না।
আরে ভাই আপনি এত চিন্তা কি লেগে করেন, আমি যখন আছি কোনো টেনশন নাই।
হাই রে হাই, আখ্যাপ শুরু হয়েছে গো, মনে কয় যে হুমন্দির বলাই বান বিয়া করে নিছে, আর বোন নাকে বান কথা কইতেছিস।
ভাবি আমি আর ভাবি আর দুইটা ঘন্টা কোথায় গেছে
সুমন্দির বউ তোর আজকে বান্ধন ছাড়ামু, আমার বউরও বান্ধন ছাড়ামু, শালি তুই না টাঙ্কি মার বানি গেছা
আরে ভাই আমি কোন সময় আইছি, তিন চার ঘন্টা হয়ে গেছে ভাই, কতক্ষণ থাকবো কোন দিন?
দৌড়ার ফার্ম আজকে।
ভাই ভাই শুনেন শুনেন, আমি আপনার রান্না বান্না সবই শেষ করে দিয়ে গেলাম, আমি আবার কালকে আবার আমু, আপনি ওই বাইরে খাইয়েন।
ভাবি, আর দুইটা ভাবি ভাবি মাথাটা ভালো লাগতেছে না, দুইটা ঘন্টা থেকে যায়।
ভাই তিন চার ঘন্টা ধরে আইছি, আচ্ছা লন তাইলে ঘুমলো এক হয়ে যায় আপনারে।
ভাবি খুব উপকার করলেন আপনি। ভাই
বাবা করে
ভাই ভাই তুমি পাগল হইছো নাকি?
শালি
তুমি পাগল হইছো? তুমি বাবা কেন?
হ্যাঁ হুমন্দির বউ তুই আমার মানে গালা গোলা গোলি কর কিছু নিকে হুমন্দির বউ তুই আমার বউ হুমন্দির বউ তুই আমার আমার বড় ফোন ওই হালার বউ কথা না হইব মানে হুমন্দির বউ হালার বউ হালা তুই হালার বউ করে
ভাই ভাই কথাটা কোথা কথাটা কোথা
মারো কি লাগা, এত মারো কেন?
করে কান্দিস আস্তে আস্তে হালার কান্দিস না হালা তো
বেচারি
ওই শালা শালা তোর বউ
হালা তো হালা তোর বউ মরছে, তুই বিয়া করে আনিস না হুমন্দির বউ
আমার বউটা নাই দেখে তোমার বউ আমার কড়া রান্না মারা দেয়, বিছানাতি গুছায় দেয়, কাপড় চাপড় হুকা দেয়, তুই দেয়, তাই
হালার মারে ভাই এটা তোর মারি হারে।
তোমার নাকি আমার খারাপ সম্পর্ক ওইটা দেখো।
এই হুমন্দির বউ আমার বউ তোর রেঞ্জে দেবো কিছু এই হুমন্দির বউ তুই বিয়া করে আনলে তুই মর আমার হুমন্দির বউ ওই শালি তোরে মারবো না আর ওর মারবো কার মারবো
তুমি হ্যারে মারো কি লাগা? হ্যার বউ হ্যার বউ মারছে নতুন বউ, হ্যার মনে এমনি কষ্ট।
তুই আমার বাপের রান্দা বাড়ি রান্দা বাড়ি বাতা তুই এই পাতার বগলে কিছু নিয়ে আসলু
ও ভাবি, ভাবি আর দুইটা দুইটা কথা কমাতে থাকবো।
জান দিকে যা।
ভাই কালকে আমার মনে, কালকে আমার, আমরা চিন্তা করেন না ভাই।
আরে এই বাড়িতে যদি কোনদিন আহস তুই একবার এই বাড়িতে আমার আমার তালাক দিয়ে তারপর যা।
ভাবি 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 ভাই যদি মারামারি করে রাগ করে না, এই দেওয়াটারে বুঝা যায় না, বউ লাগেছে দেখে ভাবি আপনি বুঝা যায় না। আইরে বাবা,
হাই হাই, একটুকা বৃষ্টি হয়েছে, পাতা গুনা ভিজায় একেবারে হে টিস্যু লাগান বই লাগেছে গা। এখন যদি ছড়ায় না দে বিকালে রাইন্দার গরাসের মধ্যে বানরের ভাত দিয়া হারমু না।
গিন্নাই মজা দেখে গিন্নাই মরি।
একটা গ্যাস হয় না দিবার গায়ে, একটা গ্যাস হয় না না, বানর খালি ঘুরা।
কি এর বানর বানর করতে চাও? বানর বানর কারা কইতে চাও?
বানর রে বানর কইতাছি, আমি কি মানুষের বানর কইতাছি?
কে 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 আমি বানর গিরি কোন করলাম?
হ্যাঁ, তোমার তো বানরের থেকে কম না। একবার এখন জামাই মাইরি আজকে শহীদ হয়ে যাম গা।
কিসের কিসের দিকে মারবা?
একটা গ্যাসের বোতল না দিবার কে, একটা গ্যাসের বোতল না দিবার পারো না। খাওয়ার সময় তো ঠিকই গরাসের মধ্যে খাইয়া হারো।
পিন্ডাটা রে খাড়ায় খাও, পিন্ডাটা রে খাড়ায় খাও।
এরপর থেকে না যদি বৃষ্টি আহে না, আমি আর খড়িতে রান্দা দিব না। তারপরে পিন্ডা খাড়াইয়া খাই না কি কইরা খাই, সেটা তো তোমার চোখে জীবনে পারবো না।
খরিদার রান্দা খাবা না, এই যে পাও নাগা দেয়, তারপরে মনে করো আমার রান্দা দিবা, বুঝছাও কি?
তোমার মাথাটা আগে দিব এসারের মধ্যে চুলগুলা পুইরা তারপরে রান্দা দিমু।
আমার মাথা আগে দিবে, আমার মাথা আগে দিবে। হ্যাঁ
এত পেশাল বাদ দিয়া পারলে একটা গ্যাসের বোতল আইনা দিও, না পারলে বিকাল থেকে রান্দা বন্ধ।
আনা হবো না, সবকিছু বন্ধ। ওই সোনা মিয়ার বন্যা গেল বা, আর কালাসানের পোলার বন্যা গেল বা, ওই খাবা মারবাইতে আড্ডা দিবা অন্য বাইতে যাইয়া, এইটা আমি পারবো না, বুঝছাও কি? পরিশ্রম করে খাও।
ওই বানর, আজকে তুই মাইনসের বউয়ের লগে আমার লগে তুলনা দিবার দছস। আমি সংসারে কাম করি, খেতা সিলায় সিলায় মাইনসের কাপড় চোপড় না খেতা সিলায় দিই। একটা একটা খেতা তিনশো টাকা কইরা বেতন নেই, হেইটা তুই বাঙ্গস আর বানর কর আমি মাইনসের বাড়ি আড্ডা মারি। হ্যাঁ, ওই আমি কি হেবা মহিলার মতো যে মাইনসের বাড়ি আড্ডা মারি বানর?
খেতা ছিল ঠিক আছে, ঠিক আছে, আমাকে পয় পোলাহান যাওয়া নাই, একটা মেয়ে জানলা দিছে, ওইতে আমরা সুখে আছি। আমরা দুজনে পরিশ্রম করে খাবো। মনে করো তুমি খেতা হিলে খাও, আমি দুই একটা কামলা টামলা দেখাই, খুব শান্তিতে আছি, বুঝছো কি?
তাই কি হয়েছে কালাসানের বউয়ের বান কি হইলো আর সোনা মিয়ার বউয়ের বান কি হইলো?
কালাসানের কালাসানের বোন না, কালাসানের পোলার বউ
কালাসানের পোলার বর কি হয়েছে? পোলা হয়েছে না মেয়ে হয়েছে?
মাইসের বাই
মাইনসের পোলা খানা হয়েছে তো তোমার তো জলে কে?
পোলা হয় না, হেডা কইতাছি না। ওই যে সাজলুর যে বউ মরছে না, সোনা মেয়ার বউ যাইয়া হেনে যায় হাত পা টিপা দেয়, সোহাগ করে, কান্দেন না কান্দেন না কান্দে কি হবো, আদর যত্ন করে খাওয়ায় দেয়, ভাত রান্ধা দেয়, বিছনা গোছাইয়া দেয়।
হ্যাঁ, আহারে, একটা মানুষের বউ মইরা গেছে গেছে সাইডে রাইন্দা খায় হারে না, বইয়া খায় হারে না, হুইয়া খায় হারে না, না হয় সাইডে খাওয়াই দিছে, তাহলে তো পাপ কিছু হয় নাই, পেট তো বাজে নাই।
এই খাচ্ছিনি খাচ্ছিনি, বুঝে না রে, বুঝে না। মাইসের বউ যে আর একজনটা যায় আদর যত্ন করে ঘরের ভিতর তিন ঘন্টা চার ঘন্টা যায় বিছনা গোছায় দেয়, তুই এরা বুঝোস না?
তিন ঘন্টা চার ঘন্টা দরজা লাগায় খুলে দে না, দরজা আটকায় খুলে দে, খুলে না, দরজা খোলা থাকে না।
হেডা বুঝি না তো একজন। না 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 না, হেটা নিয়ে বেজাল
হইছে কাম সুনামিয়ার বউটা ট্রান্সফার গেছে গা, সাজলুর লগে যাবো গা, দুদিন পরে দেখবা যে কাজী ডেকে বিয়া পড়াইছে, সুনামিয়ার তালাক দিচ্ছে, গেছে গা।
হিন্দাই হেইডাই হেইডাই কইতাছি এলাকা হুদ্দা খবর হয়ে গেছে গা।
মানুষের ঝামেলা আমার মাথায় কে?
কালা
সুনামিয়া এক গিদর, কালাচাঁদ এক গিদর, তার ফ্যামিলির মধ্যে গিদরামি আছে দেখে গিদর হইতাছে, বুঝা নাই? আমার গোষ্ঠীর মধ্যে কোনো গিদরও নাই, কোনো গিদরামি হবো না। এখন তোমার কামে তুমি যাও, আমার কামে আমি যাই। মানুষের কথা নিয়ে নিজের নাকটা একটু কম গলায় করে দিলাম।
এ এলাকা হুদ্দা ছড়াইছে। আমি
এলাকা হইতা রাস্তা ডল বাইরে, তাই আমার কি হয়েছে? আমার বাতা আমি খাই, আমি কি সুনামিয়ার বউর কামাই খাই না সুনামিয়ার কামাই খাই? বানর জানি কোন হানকার।
মনের আবেগটা কইলাম বোর কাছে, বউ আমার কথা এটা গুরুত্ব দিল না। একবার খাবার দাও, খাবার দিছি বাবা।
হালাল দিছানি কোন গান। হ্যাঁ এই যা গেলা শুরু করে তুই ওই মাইসের লগে তুই টাঙ্গি মারবি কিসের দিকে?
তুমি এমন আইডা গাইডা শুরু করলা কি লাগি? হ্যাঁ, তাই তোমার মনে আমি আর পারতাম না। বউ মরার কি জ্বালা বানর, হ্যাঁ কি তুই জানোস? আমি মরলে তুই টের পাবি।
ওরে শালির শালির কথা হলো সংসারের হসুর জামাই ফালাই দিয়া আর বাতার নজর সংসার করবা নিয়ে যা, তুমি ওই চার ঘন্টা গেছে ধরে কি করতে পারতে?
তুমি আর মারলা কি লিগা? তুমি আর গায়ে দিলা কি লিগা?
ওই চার ঘন্টা কি করলি বলতে?
হ্যাঁ, রাঁধছি বাসি ঘর দূর করাইছি আর ঘুমাইয়ে থুইয়ে দিতে যাইছালাম।
চার ঘন্টা কি করলি? মারবো না কি করে? আরে ভাই ভাই তোরা আমার গলা দিতে মেরে।
হেই বেটা চুপ থাক, বুঝলাম না তাহলে আমরা তোর গলায় টিপিতে পারি, আমি জেলে ভাত খাই।
আমার বউ ভাই বুঝতাম কি আমি বিয়া করছি, আমার বাড়িতে বাপ আছে, এই সুমন্দির শালিয়ে বাড়িতে থাকা বাদা বাদ দে, রান্না বাড়ি বাদ দে, সাজুর বউ বসে না, ওই সাজুর লাগে দেয় দুই তিন ঘন্টা করে দেরি করে হয়, হ্যাঁ রান্না বাড়ি করে দেয়, তাহলে আমার গলা দিতে মেরে সামনে দরকার ভাই।
হ্যাঁ এই যে তোর বউ দেখতাছি করছ বাপ আছে। হ্যাঁ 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 আহারে ভাই এনে নারায়ণ কি আছে? এই ভাবি ইমরান ইমরান ও মারছে, আমি ওর হইয়ে সরি কই আপনারে।
ভাই শুনেন, ওই সাজুর বউ যখন আসবে,
হ্যাঁ রাহেন ভাবি। হ্যাঁ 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 আমি সরি কই।
আমি মারছি তুমি চুরি সরি কোবাকে
তুই আসলে ভুয়া জিনিস মাইরে নেই এক আসলে অনেস্টির কাম, এটা বিচার সালিশ করবার নিলে তোর দোষটা আগে পড়ে, বুঝছিস কি?
কে কে তা বলবো কে?
এ তুই আগে হেরে মাইরে নিলি কে? সাজ ছাড়া কাছে বউ মইরে ওর সেই ইতিম এই বাংলাদেশে আছে রে, এ বউ মরার সেই ইতিম আছে,
হ্যাঁ ও বউ মরলে মানে হুমন্দির বড়
রাজু ভাই শুনেন,
তাহলে তোর বউ যে হেরে ইতিম না, ইতিম না, এ বউ জরে ধরে হইয়া থাকো তো মরার খবর তুমি রাখা না।
বউ মরলে পরে কোনদিন মানুষ কি হালারা হালারা তো তোমার বউ সাজুর দিয়ে দিয়া
রাজু ভাই শুনেন,
হ্যাঁ
হোগা।
ওই বেটা আমি কিনলে কি যাই সেটা শুনবেন না।
কোন কোন ভাবি কোন?
ওর বউ লাগাইছে, আমি বান্ধবী বাতাইছিলাম।
বা বা বা
প্রত্যেক দিন আসা যাওয়া করতাম বাড়িতে, এখন মরছে পর হে আসা যাওয়া আমি ফিরাইতে পারি না।
হ্যাঁ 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 কান্দাকাটি করতেছে যে।
এখন যাই দে সাজলে আসা বাড়িতে, হ্যাঁ কান্দাকাটি করতেছে। এই লোকা কই যে এই খাইছে মাইছে ছাতা মাথা পয়রা খায়, রান্না বাড়া করতে পারে না, ঘর টর ঝাড়ু দিতে পারে না।
হ্যাঁ হ্যাঁ
হেইডি আমি কইরা মইরা দিয়ে হাতে আমার দোষটা কোন জায়গা?
এই এই ও যাই মানুষের উপকার করবে, তোর দোষ কিসের?
বাবা আমার বউ মাইসের উপকার করতে না, এত উপকার করে না বোকা, আবার যে বকরে ধরে থেকে তাহলে উপকার হলো না। ওই ওই
ওই ভাবি ও আবার কই যাওয়া করে ধরে থাকে, আর কোনো ঝামেলা আছে কি?
ও বানরের হারা রাত হারা রাত বানরের খুঁজে পাওয়া যায় না, আপনি জানেন?
ওই
হ্যাঁ
ও দিন হইলে আইরা গাইরা শুরু করে।
ওই
হ্যাঁ
এই এই বানর, এই বানর, রাতে বউ নে হসনা দিনে হুবানে।
ওরে খুঁজে পাওয়া ওই শালি শালি হারা দিন হারা দিন হারা দিন নয়, হারা দিন শহর বন্দরে কাম করি, দিনেও কি কাম করি, রাতে কি কাম করি,
ওই বানর আমার হারা দিন খালি মারে।
হারা দিন খালি মিছা।
খালি সরে নাল মিছা কথা টাউ।
ভাবি একটা কথা কই, ও সেরা দাও নাই তাই কোকে আপনি যে কাম করতাছুন এটা এবারে ভালো একটা কাম করতাছুন, মানুষের দোয়া নিউ না কাম করতাছুন আপনি সাজু এবারে
দোয়া ভালো করে দি বলে, ও যে কাম করতেছে আরে তালাক দিয়ে আমি সাত দূর লাগে যাবো না।
তোমার বউটা দেওগা শালুর কাছে, তোমারও দোয়া করবে নি মাসে।
হ্যাঁ আমার বোঝা না, এই আমার বোঝা না, এই যে করিম, করিম সম্পর্কে কি আমার দাদা না কেনা?
কোন যায় ওই বেটা? হ্যাঁ হ্যাঁ দাদা নাকি?
দাদিটা গেল গা মইরা হঠাৎ করে, হঠাৎ করে করিমের বেতে আমার বউ অনর্গল এখনো যাইয়া রয়েছে, পনেরো দিন হাতে যাইয়া রয়েছে, আমি আনি না বেতে।
হ্যাঁ
দেখছো দেখছো এখন
হাত দে পাত দাহন যায় না, এই যে পাত দে কোনদিন হাত দাহন যায় না, আর কাশ দে কোনদিন ডাহন যায় না, সব ডাহন যায় না, বুঝছো কি?
হ্যাঁ হ্যাঁ সব ডাউন না আল্লাহ গনে করবা।
করি মইলে বুইরা হুড়া, ও হুড়ার বগলে মাইগা মানুষ গেলেই কি আর না গেলেই কি, আর ওই জুয়ান হুমুন্দির মতো আর বউ
আর হুড়ে আর জুয়ানে রইলো কি রে ভাই?
দেখছো
নিয়ে দুই ঘন্টা হয়ে থুকা দা।
এ ভাবি আপনি আর যাই না, সো আপনি জামাই তো এই লাইনে বুঝে না,
লাইনে বুঝে না, ও জানে না তো তাজা মানুষের চাইতে বুড়া মানুষেরই আজকাল ইয়া বেশি।
আমি লাইন বুঝি না
আসলে বুঝে না ভাবি। কোন সাথে সাজের বিষয়টা কি আমার একটু ভাঙ্গা কোন সামনে দেখি।
কি বাজে নাড়াস নাকি গেলাম করে, কয় জুয়ান মাসের সাথে বুইরা মাসের ইয়া বেশি, বুঝলাম না কাহিনী।
তোরা তো বোঝা লাগবো না বানর। আর শুনেন রাজু ভাই, ও যখন আমার এই যে আমার গায়ে কলঙ্কের দাগ দিয়েছে, আমি এই কলঙ্কের দাগ লই সারা বছর মরতে চাই, আমি একদম মরে যেতে চাই কলঙ্কের দাগ গায়ে লাগাইয়া।
ও মানে কলঙ্কার দাগ নিয়ে আপনি সাজলুর বুকলে থাকবার চাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ কি আর মু কলঙ্ক তো দিতেছে, মিথ্যে হোক আর সত্য হোক, কলঙ্ক তো একটা দিছে।
ও আসলে যে কইছেন না যে সরে সরে আলি এক সরে বিয়া করে আর এক সরে আলি,
আচ্ছা সাজলুর বিষয়টা আপনি কোন সে ভাবি? এই হালাই তো খুব খারাপ, সাজলুর
দেখছো
শালা শালি জানি কোনকার শালি তো আর মনের
খালি কাপড় চোপড় ধর না কোনো ঝামেলা আছে।
ভাই, কাপড় চোপড় ধুইয়া দিই,
মধ্যে ওই বাচ্চার ব্যথা টানে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই রান্না বাইরে দিই, ঘর দুয়ার ঝাড়ু দিয়ে দিই, ওই মাঝে মাঝে একটু ঘুমও লয়ে দিই, পাশে হইয়া ওই যে মাথাটা একটু আতাইয়ে দিই।
কে ঘুম পাড়ার না ও
এ না ওই যে কতক্ষণ পর পর লাভ দিয়ে ওঠে, বউর বউর কথা মনে ওঠে।
ঠিক করে ঠিক করে কেন দেখে দে পরে বুককে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ মুখে নিয়ে পরে ঘুম লয়, পরে ঘুমাইলে একটু বাতাস টাতাস দিয়ে এরপর আইয়ে পড়ি।
হ্যাঁ তোর সমস্যা কি? এই হাল্লা করে হাল্লা করে তোর সমস্যা কি?
ওই হালার করে হালা তোর বউ দিয়ে দেখা সাজুর কাছে যা, দুই তিন ঘন্টা হয়ে দেখবো নিজে হালার দেন আমার বউ হয়ে দেখবো ভালো দেখে, আর তোমাকে বউ ভালো থাকবো না।
তুই আসলে বেশি বোঝাস নিজের ঘরের দুর্নাম যে তুই পাড়া দিয়ে সরাই যাচ্ছ, তোর কি আক্কেল কেন আছে? বউ যদি একখানে বাঁচা নাম করি তাও কর না কেন বুঝছা? আল্লাহ কোনে।
দেখছো কি কই গেল? আ তোমার মান সম্মান তুমি নিজে নিজে খইতাছো, পাড়ায় পাড়ায় কইয়া দে, তোমার বউ লাত গাড়ায় আরেকবারই যাইয়া
আমার মান সম্মান আমি আমার মান সম্মান আমি নিজে নিজে খাইতেছি।
নিজে নিজে তো খইতাছো।
স্বভাব ভালো গণ্য চৌকুড়ে হালাম তখন ওই শালি তখন নাগাল মহিলা করতে মাঝে পুরুষ মানুষের মাইরে হালায় তখন ব্যাপার না আরেক বাতারে লাগে যাবা তুমি এটা বুঝি না যাবে না দেখি আর দুদিন থেকে মানে তুমি পাড়ায় যেতে দেখি
তুমি না করে তার মানুষ শুনো না, তুমি তোমার তো বিয়া করতো তোমার থইয়া যামু গা সাত দুই লাগে একটা আর একটা কিন্তু আনতে পারা গায়ে কিন্তু কইয়া দিলাম।
শালি তারে।
তুমি আমার অসতী মনে করছো, আমি যে সতী দেখে আমি তোমার লাগে সংসার করতাছি।
তোমার না টাইনা টাইনা নিয়ে আহা লাগে
আরে দুই করে
কে রাস্তাঘাটে মানুষ দেখেন না ভাবি?
পরে নে ভাই অ্যাক্সিডেন্ট হয়েছিলেন।
অ্যাক্সিডেন্ট তো হইলাম ভাই, এমন তাড়াহুড়া করে কই যাইতাছেন? কেউ মরছে নাকি?
আমারটা আরেক মহিষ সাফা করতে গিয়ে দেখতেছে, আমরা আবার আরেক মহিষ সাফা করতে দিতেছেন, দুইজন দুই ভাই সাফা গুতা রাখছে।
ভাবি এই জন্য তো
মানে আপনার এলাকায় মরছে কেডা?
কি হইছে?
হ্যাঁ কেরা মরবো মা, সাজলুর বউ মরছে, আমার বউ অনেক গাড়ছে, বুঝছো কি?
কেডা মরছে?
এই শালিয়া যায় মনে হলো
ও
আরে ভাবি আপনি শুনেন, আপনি বিচারটা করেন।
সাজলুর ঘুরে আবার মরতাছে।
সাজ লইছে বউ মরে গেছে, আমি যে একটু রান্না বান্না কইরা আর একটু ঘুমে ঘুম টুম লয়ে দিয়াই, ওই যে একটু দুই তিন ঘন্টা হেগো বাড়িতে থাকি সময় দি, হেইডা আর একটা সহ্য না, ঠাডা পড়ে কপাল মধ্যে ঠাডা পড়ে।
মরে গেছে ভাই। এটা কিন্তু ঠিক না, একজন মহিলা মানুষ ওই আরেকজন মহিলা মানুষের যে অপূর্ণতা ছিল সেই পূর্ণতাটা দিয়ে আসে। আর এই যে বাচ্চার লোকের মতো যে দামরা একটা গরু আছে, ও গরুর একা একা ঘুম ধরে না, ভাবি ঘুম পাড়ায় দেয় বুকে তা কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে গেছে?
ও অশুদ্ধ হয়ে গেছে গা। তাহলে কাম না কাম করেন, তাহলে ও সাজুর বাড়িতে যায় সংসার করুক, আম আঙ্গ বাড়িতে নন যায়।
না আমার জামাই যাইতে দিত না।
হলো আমার যদি পাওয়ারফুল না থাকতো তাহলে কলা বউ মনে করে দিয়ে দিতাম।
হ্যাঁ এই যে মোর কথা কয়, এই মোর কথা কয়, হ্যাঁ পাওয়ারফুল তোমার আছে দেখেই তো তুমি বোনের সংসার করতেছ তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আমারও হুমন্দির দুইটা বালার ক্ষমতা আছে, হে পাওয়ারফুল আছে হালার হালা, কিন্তু কে শালিয়ে মনে করে যে যাই আরেকজনের নাকি যায় টাঙ্গি মারে।
আরে দুইটা
ভাই তোমারে একশো বার কইছি না তুমি ওই কথাটা কবা না, তুমি কই কই জনে জনে মানুষের মান সম্মান মারো কিল্লে গিয়া।
বাবা ভাই খাচ্ছি নহন তোমরে তোমরে হয় যখন তোমগো দূর না বুঝছাও কি, তোমরা সরাইতে চাও তোমার বাত রান্দা বাদ্দা সালুর বাত রান্দে বুঝছাও কি, উনি যা হইয়া থাকে গম পাড়া নয়।
ও আমি তোমার মান সম্মান নষ্ট করতেছি।
এই ওই শালা কিবা চরিত্র বউরে, একজনের বউ মরে আরেকজনের বেকার চালান লাগবো।
এই যে হুনো, এই যে কান জানি না না জানি না হুনে খালি বেশি কথা কন।
হ্যাঁ আমার বেকার চালাইবার কইও,
এ ভাবি আমার কথা কও।
কার
তোমার বউরে আমার বেকার চালাইবার কইও।
এই যে শোনা ভাই,
ও তো তাহলে তো অড্ডা আমার কাছে দিয়ে দিন হুমন্দির যা।
কে তাদের মুখে আমার দিকে গেছে, আমার দিকে সালুর বাতের মার কাছে
হ্যাঁ কোন যা
এই ভাবি হামাই দান কে দি
হুমন্দি কার।
সরকার তো তার নিয়ে কি করে আপনি কোন?
ও বুঝছি,
এ ভাবি কোন?
আপনার বউ হইছে দয়ালু ব্যক্তি, ওনার মনের মধ্যে খুব দয়া মায়া, কিন্তু আপনি যেমন সামার সামার, আপনার ব্যবহারটা একদম ভালো লাগলো না।
ও আমার বোধ হয় আলু ব্যক্তু, ও আমার আমি সামার সামার, তাহলে আহেন আপনাদের কটা হাঙ্গির মতো না
জি হ্যাঁ
এই
ভাবি ঠিকই কইছে, ঠিকই
কোন হান মানে।
দাদা আচ্ছা
কইছে ভাবি।
ঠিকই কইছে, ঠিকই কইছে।
হ্যাঁ
আপনি নেশাটা ভালো করেন,
এই হ্যাঁ
আর
বুঝছেন কি?
আমরা দূরে খারাপ।
হ্যাঁ
এই এই যাও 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 মারাল
মানুষের ঝগড়া নিজের কান্দা।
নেশাটা ভালো করে, বুঝছেন কি? না হলে গেলা
এই হলো।
আরে জান কাঁদে আপনি খালি বেশি কথা কন।
ও ও দরে যদি না যাও তাহলে আমার কাছে না, আমার ওভার টাইম আছে।
মনে দেখছো অশিক্ষিত মানুষের দ্বারা কইছে আর ওই পাড়ায় পাড়ায় যাই বেড়াইবো।
এই কি করছ মারছা কি বরে?
মারছি।
সাবধান, আর কোনো গায়ে হাত তুলবি না, যদি শরম হয় এহেন তে হবো।
হ্যাঁ
তোরা বাইতে যা, আমি বাজার গেতাছি। আজকে গরুর গোস্ত আনবো, গরুর গোস্ত তুমি রানবা, তুমি মারবা, আমরা দুই তিন বাম পাড়া ব্যক্তি মিলে খামু।
আব্বা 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 আমি কোনো অন্যায় করি নাই, ও আমার নামে অপবাদ দেয় আব্বা।
আচ্ছা আচ্ছা শোনো শোনো বোমা, বোমা তুমি বোঝো না কে, নিজের সংসার আগে, নিজের সংসার সামলাও, স্বামীরে সামলাও, শ্বশুর সামলাও, তারপরে সেটা পরের সংসারটা দেবো।
ও আমারে ও আমারে সন্দেহ করে, অসতী মনে করে আমারে।
এই দেখো বোমা, মাইসে খারাপ কয়, মাইসে খারাপ কয়, বোঝো না কিসের তুমি? একজনের বউ মরছে তাই বলে তুমি তার রান্দা দিবে, তার সেবা করবো, ওটা কি অন্য জামাইরা সহ্য করবো, শ্বশুররা সহ্য করবো? তুমি তো এটা বুঝো নাকি?
তাহলে তোমরা দুই বেজনে যেভাবে কইতাছো, তাহলে আমি যে বেলা মার দূর করলাম, তাহলে আমার ব্যাখ্যানি ভুল হয়েছে।
তোমারটাও ঠিক আছে, তোমারটাও ঠিক আছে, কারণ কেউ চায় না যে নিজের বউ অন্যের ঘরে যায়, অন্যের সংসারে ব্যক্তিগত সামলায়, কেউ চায় না।
ওই হুমন্দির বউ মরছে, হুমন্দির বিয়া করার বাদে আরেকজনের বউ নাকি টাঙ্গি মারবো, ওটা কোনো হালাই মাইনা নেবো দুলাভাইরা।